झिम गिरे सावन सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगे कैसी अगन। रिम झिम गिरे सावन सुलग सुलग जाए मन, भीगे आज इस मौसम में लगे कैसी अगन।
কি কেমন লাগলো গানটি? গানটি কিন্তু পুরো আমার নিজের গলায় গাওয়া। তাই এরকম বৃষ্টি বাদলের দিনে বাড়িতে খিচুড়ি তো সবারই হয়ে থাকে, কিন্তু এই খিচুড়ি প্রতিদিন না খেয়ে যদি এই পাবদা মাছের ঝাল আর তার সাথে এই ভেন্ডি ভাজা আর টক ডাল, সাথে এক বাটি ভাত আর কাঁচা লঙ্কা আর শেষ পাতে এই সুন্দর সুন্দর তরমুজ যদি আপনি রান্না করে আপনার একদম ভালোবাসার মানুষগুলিকে এবং ভালোবাসার মানুষটি, বুঝতেই পারছেন কাদের কথা বলা হচ্ছে এখানে, যদি খাওয়ান তাহলে কিন্তু আপনাদের প্রতি ভালোবাসা এবং রোমান্টিকতা দুটোই একসাথে পাল্লা দিয়ে বাড়বে।